গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. শরীরটা ভালো নেই, প্রচণ্ড মাথা ভার হয়েছে, জানি না কেন। কালকে মনে হয় অনেক খাওয়া খেয়ে নিয়েছি রাত্রেবেলায়। যাই হোক, এখন ব্লগটা শুরু করলাম। আর আদিত্যকে পাঠিয়েছি চিংড়ি মাছ আনতে। তো চলো দেখি আদিত্য কিরম চিংড়ি মাছ আনে, তাহলে ঝিঙে দিয়ে রান্না করব আজকে চিংড়ি মাছ। তো এই হচ্ছে প্ল্যান। আর কলমি শাক আছে, কলমি শাক রানবো। আর হচ্ছে দেখি আমডাল করি নাকি। আর এখন বাসন মাজছি, প্রচুর বাসন হয়েছে, বাসন কটা মেজে নিই, তারপরে দেখছি। তারপরে বাসন মেজে আসছি। আদিত্য আসলে তোমাদের অবশ্যই মাছ দেখাচ্ছি কেমন চিংড়ি মাছ আনে, ঠিক আছে? তো বাসন মাজা হয়ে গেছে আর আদিত্য এসে গেছে। তো চলো তোমাদের দেখাই। মানে এই বাটি দুটো রাখ। হ্যাঁ, কই চিংড়ি মাছের মাথাগুলো কোথায়? চাসনি?
চাইলাম তো দিলাম।
চাইলাম তো দেখতে হবে না দিছে কিনা, খালি চেলেই হবে। তো এই যে চিংড়ি মাছ আনিয়েছি আদিত্যকে দিয়ে, আর কাটা মাছ আনিয়েছি একটুখানি। তো চলো, হ্যাঁ, এগুলো রান্না হবে।
একটুখানি না, অনেকটাই আছে।
ভালোই বাজার করেছে বাড়ি, দেখেছিস? এবার এবার দাম দর করবি, এবার আর আমাকে ইয়ে করবি না, এবার বুঝে
না, আমি দাম দর করবো, ঠিক আছে।
তো বন্ধুরা, এই যে আমি এখন মাছগুলো বেছে নিচ্ছি। আর চিংড়ি মাছের জানো তো এইটা ভেতরের ইয়েটা ফেলতে হয়, একটু সময় লাগবে। তো চলো মাছগুলো বেছে নিই, তারপরে আজকে রান্না হবে চিংড়ি দিয়ে ঝিঙের ঝোল, তারপরে চিংড়ি দিয়ে পটল। সবজি আনবে বুঝেছো, কিন্তু সবজির সাথে যে মাছটা আনতে হবে সেইটা আর আনবে না। তো এইবার আদিত্যকে দিয়ে আনাবো। এবার আস্তে আস্তে আদিত্য শিখবে। আমার সবসময় বাজারে যেতে ভালো লাগে না, কি করব বলো। তো এবার আদিত্য গিয়ে এনে এনে যখন দিতে পেরেছে ব্যাস সব পারবে। তো চলো আমি মাছগুলো বেছে ধুয়ে রেখে তারপরে চান করে এসে তারপরে আমার হচ্ছে কি বলে খাওয়া হবে। বন্ধুরা, এই যে এখন বাজে ঘড়িতে 1:30, এখন আমার সকালে টিফিন বানালাম। আর কি করব বলো, কাজ করতে গেলে একটুখানি আজকে একটু শুয়েছি, বিশ্রাম করেছি, আজকে দেরি হয়ে গেছে।
আর ওটসের ওই ডিম রুটিটা আমার একটা ভীষণ প্রিয়, তোমরাও বানিয়ে খাও। এখানে রান্না বসাইছি, চলো দেখে নাও। এখানে বসিয়ে দিয়েছি হচ্ছে, দাঁড়াও এক সেকেন্ড, তেল, ভাতের জল ফুটে গেছে। আজকে রান্না করব কালো জিরা সোমবার দিয়ে আর পোস্ত বাটা দিয়ে, বুঝতে পেরেছো? কালো জিরাটা এখানে বাড়ন্ত নিচে আছে, ঠিক আছে। চালের জল ফুটে গেছে, চালটা দিয়ে আমি সবসময় এরকম জল ফুটিয়েই ভাত চাল দিই, বুঝলে, ভাত বসাই। তাহলে কি হয় বলো তো, ভাতটা একদম ভালো থাকে। আমার ওপরের রান্নাঘরে এই জায়গাটা একটু কম জায়গা, কিন্তু তবুও আমি বুদ্ধি করে সব করি, ঠিক আছে। এই যে এর ভেতরেই দিয়ে দেবো, তেল গরম হয়ে যে গেলে কালো জিরাটাও একদম ইয়ে হয়ে যাবে। দিয়ে দেবো হচ্ছে এই যে চিংড়ি মাছ, আদিত্য এনেছে। চিংড়ি মাছটা একবারে দিয়ে আলু আর ঝিঙে দিয়ে ভাজা করে নেব, নিয়ে তারপরে পোস্ত বেটে দেবো। দেখতে থাকো, এটা একটু গরম হোক, আসছি। এটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম চিংড়ি মাছ। পটল চিংড়িও করব, পটল চিংড়িও করব, তার জন্য পটল চিংড়ির জন্য একটু বেশি চিংড়ি রাখবো, আর এটাতে কম চিংড়ি দেবো, ওই জন্য একটু বেশি করে চিংড়ি আনিয়েছি আজকে আদিত্যকে দিয়ে। আর ঝিঙে তো এক বেলাতেই খেয়ে নেবো। এই যে তিনজনের আমাদের আর কত লাগবে কি, ঠিক আছে না? পটল চিংড়িতে একটু বেশি চিংড়ি দিলে স্বাদ বেশি হবে। আর এই যে ঝিঙে আলু ধুয়ে নিয়েছি, চলো মাছটা একটুখানি ভেজে নিই, তারপরে এর ভেতরে দেবো। তো দেখো এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, আর একটা নেব হচ্ছে টমেটো। আর ঝিঙের ভেতরে আদা দেবো না, ঠিক আছে? আদা দেবো হচ্ছে তোমার ইসে পটলের তরকারিতে, আর এটা দেবো হচ্ছে ইসের মধ্যে, কি যেন ভুলে যাচ্ছি, ঝিঙে আলুর তরকারিতে, ঠিক আছে? তার খালি টমেটো আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেবো, আর হচ্ছে পাটাতে তোমার পোস্তটা বাটবো। তো মাছ দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ বেশি ভাজতে নেই। দিয়ে দিচ্ছি ঝিঙে আর আলুটা। ঝিঙে আর আলুটা দেখো মিডিয়াম সাইজ করে বানিয়েছি, একসাথে ভালো করে ভাজা হয়ে যাবে, তাহলে আলাদা আলাদা করে দিলাম না। গরমে ঝিঙের সবজি খেতে খুব ভালো লাগে, তার সাথে যদি হয় চিংড়ি মাছ তাহলে তার কোনো কথাই নেই। চলো দেখাবে একটু পোস্ত বাটাটা, পোস্তটা বেটে নি। পোস্ত মেশিনে দিলে না ভালো লাগে না খেতে। পোস্ত সর্ষে, কিন্তু সর্ষেটা তাও খেয়ে নিই, কিন্তু পোস্তটা একটু বেটেই খেলে ভালো লাগে। চলো পোস্তটা বেটে আসছি। তো হয়ে গেল, দুবার করলে হয়ে যায় পোস্ত, বেশি বাটতে নেই, আবার দুবার পোস্ত বাটলে হয়ে যায়। আর আজকে রানবো জানো তো মাছ, সর্ষে পোস্ত আর দই, যা লাগবে না। চলো। তো দেখো পুরো কষানো হয়ে গেছে, কাঁচা লঙ্কা টমেটো দিয়ে। ও যা সুন্দর গন্ধ আসছে না। আর দিয়ে দিলাম পোস্ত। তোমরা কে কে এরকম ভালোবাসো তরকারি? আর জানো তো আলু পোস্ত আর ঝিঙেও খেতে হেভি ভালো লাগে, ও মুখে লেগে থাকে। চলো একটুখানি জল দেবো, দাঁড়াও একটুখানি বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিলাম, সামান্য একটুখানি 5 মিনিট মতো ঢেকে দেবো, বেশি জল দেবো না, ঝোল ঝোল খাবো না, একটু কষা কষা খাবো। চলো।
গাইস, মা দেখতে পাচ্ছ এখানে মা পটল আর আলু বসিয়ে দিয়েছে তেলে, আর এখানে টক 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 করে ফুটছে, কি সুন্দর লাগছে। আর এই যে এখানে মা বসেছিল ওই কি বলে চিংড়ি মাছ, তো মাঝখানে মা একটু নিচে আসলো, তো আমি একটু ভেজে তুলেছি। তো চলো এবার আগের রেসিপি তোমাদেরকে দেখাবো কেমন লাগছে তোমরা বলো অবশ্যই। আর let's go.
তো এই দেখো নামিয়ে ফেলেছি। আর এখানে ছিল একটু পান্তা ভাত, যেটা আমি খাবো। আমার খুব ভালো লাগে ঝিঙে পোস্ত দিয়ে পান্তা ভাত দিয়ে। আমি সত্যি বলছি বন্ধুরা, আমাকে কিচ্ছু চাই না, আমাকে একটু পান্তা ভাত দেবে আর কিচ্ছু চাই না, তাও টাইম মতো, ঠিক আছে? এই যে নিয়ে নিলাম, আদিত্যকে একটা দেবো চিংড়ি মাছ, খেয়ে দেখবে কেমন লাগছে।
গরম গরম আছে গাইস, চলো
হ্যাঁ চলো,
গরম গরম মা আসতে।
যেমন ভেবেছি, চলো খেয়ে নিই। তো বন্ধুরা পটল চিংড়ি মোটামুটি কষানো হয়ে গেছে, চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো জল পরিমাণ মতো, বেশি জল দেবো না, শুকনো শুকনো করবো। আমার বেশি এইসব সবজি না বেশি ঝোল ঝোল ভালো লাগে না, একটু শুকনো শুকনো হয়ে যাবে, আলুটা গলে ব্যাস চিংড়ি পটল রেডি। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল।
তো পোস্ত দিয়ে মাছটা রান্নার জন্য দিয়ে দিলাম। তো এই অবধি তোমাদের সাথে শেয়ার করলাম। এবার শর্ট ভিডিওতে পোস্তওয়ালা মাছটা দেখাবো। তো তোমাদের শর্ট ভিডিও ভালো লাগলে, তো যারা শর্ট ভিডিও ভালোবাসো তারা শর্ট ভিডিওতে পোস্তর মাছটা দেখে নিও রেসিপিটা, ঠিক আছে? চলো চলো, রান্না হয়ে গেছে, কাজও হয়ে গেছে, জামাটা ছাড়বো, পুরো ভিজে গেছি, জানতাম ভিজবো, এই জন্যে এটা পরে করলাম সব কিছু। চলো আমাদের এক ঝলক দেখিয়ে দিই। এই যে পোস্ত সর্ষে দিয়ে কাতলা মাছ তরকারি, চিংড়ি ঝিঙে, আর এখানে চাটনি দু রকম আছে। বাবা, 2 কেজি আমে লেগেছে হচ্ছে তোমার 1 কেজি চিনি, আর ওখানে 1 কেজি চিনি, এখানে 1 কেজি চিনি লেগেছে, আর ওখানে লেগেছে হচ্ছে হাফ কেজি গুড় আর হাফ কেজি চিনি, দু রকম দিয়ে বানিয়েছি। আর এখানে হচ্ছে পটল চিংড়ি, আর এখানে ভাত আছে। বাবা, গন্ধরাজ লেবুটা কাটবো? ও তো আজ তো খাবে না, তাহলে আমিও কাট, আমি না এখানে নেই, নিচে আছে, আমি এখন কাটছি না, তাহলে জলে ভিজিয়ে রাখছি। ও আচ্ছা ঠিক আছে, চলো খেয়ে নি। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Sharmila family blog. উফ, দারুণ হাওয়া দিচ্ছে বন্ধুরা, দারুণ দারুণ মানে দারুণ। এই গরমের সময় এই হাওয়াটা, এই ওয়েদারটার জন্য মানুষ হাহাকার করে। তো হাওয়া দিলে কী হবে, এখন আমি রান্না করছি, তার কারণে আমাকে পাখা চালাতে হলো। এই যে বসিয়ে দিয়েছি, সেদিনকের ফিশ ফ্রাই ছিল 3টে মতো, তো এখন সেই ফিশ ফ্রাইটা হচ্ছে, একটু আস্তে আস্তে করলে ভালো হচ্ছে, ঠিক আছে, ওই জন্য। আর এদিকের ভাত বসিয়ে দিয়েছি। ঘড়ির কাঁটায় বাজে 2টো, ঠিক আছে। আমি সবে স্নান সেরে এসেছি, ঘর দুয়ার মোছা, আর ওই পাশের বাড়ি মার্বেলের কাজ হচ্ছে, প্রচণ্ড আওয়াজ হচ্ছে, শুনতে পাচ্ছ? মানে টিকা যাচ্ছে না। এই দেখো, এই দেখো খাচ্ছে। ওই যে ওর বাসা, ওইটা তোমাদের দেখিয়েছিলাম না, এখনো ডিম দেয়নি। আর ছোটোটা মনে হয় ডিম দিয়েছে, ও আছে, আর এনরাও আছে, আর আমাদের পাখিরাও আছে, ঠিক আছে। পাখিরা ঘরের ভেতরে, চলো দেখাচ্ছি ঘরের ভেতরে কি করছে। দেখো দুইজন শুয়েছিল ঘরের ভেতরে, হাড়ির ভেতরে শুয়ে থাকে এখন।
এই যে অবশ্যই আমি আজকে আমি একটা নতুন নাইটি পরেছি, তো কমেন্ট করে জানাবে। দাঁড়াও, বেশি ইয়ে লাগছে। তো কমেন্ট করে জানাবে এই নাইটিটা কেমন হয়েছে, নাইটিটার কালারটা কেমন হয়েছে বুঝতে পারছি না। তো আমি অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়া। তো অক্ষয় তৃতীয়া, তৃতীয়া না তৃতীয়া, যাই হোক, এখন বিছনার চাদর একটা পাতবো নতুন। যাই কোনটা পাতবো, আমার তো এটা ভালো লাগছে, কিন্তু আদিত্য আবার একটু হোয়াইট হোয়াইট পছন্দ করে, বুঝেছো? তো চলো হোয়াইট গ্রিনটা পাতি, ঠিক আছে, এই হালকাটা পাতি। দেখি কেমন লাগবে। আমাকে দেখাতে পারবো? দেখা, এই যে দাঁড়াও, না দূরে চলে যাচ্ছে, কাছে এনে দেখা। এই মুন্ডু কেটে যাচ্ছে, কি রে বাবা, নাম। ঠিক আছে, এটা এখন এরকম আছে, দেখে নাও। এরপরে ছেক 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 চেক করে দেবো।